বন্ধুরা, ছেলের বার্থডে কেক, তো এই যে খাচ্ছি, আমি আর ছেলে মিলে খাচ্ছি এখন। ভালোই লাগছে কেকটা, হোমমেড তো অনেক মজা লাগে। বাবা ওই ক্রিম খেও না,
কেন?
খুবই মজা, এত মজা। আপনাদের দাদার জন্য একটু রাখবো। আমরা মানিক এখন একটু খাচ্ছি। মামা মজা, মা মজা।
এই ক্রিমটা।
তোমার তো ক্রিম ভালো লাগবে, দুষ্টু যে তুমি। দোকান থেকে যেগুলো কিনি দেখবেন এই ক্রিমগুলো হাতে লাগলে কেমন জানি তেল তেল মতো হয়ে যায়, কিন্তু এটা জল দিয়ে ধুলেই চলে যাচ্ছে। এই জন্য আমার এই জিনিসটা বেশি ভালো লেগেছে। আমি এর আগেও একটা হোমমেড কেক নিয়েছি, কিন্তু সেটা এত মজা ছিল না। তো আমাদের যখন কেক খাইতে ইচ্ছা হবে আমি ওনাদের কাছ থেকে এভাবে নিব। একটু দাম বেশি, তারপরে জিনিসটা বাবা ওভাবে ক্রিম খায় না। তো আমরা খাইতেই থাকি, এই যে খাইতে খাইতে কত দূর খেয়ে ফেলছি। গোলাপ তিনটে কিন্তু অনেক সুন্দর, তাই না?